কাকা, স্মার্ট বাংলাদেশ জানি কেমনে হয়েছিল? স্মার্ট বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ জানি কেমনে? ওয়া, এমনি স্মার্ট বাংলাদেশ হয়েছিল। কাকা, একটা ডিগবাজি দাও তো, একটা ডিগবাজি দাও, দাও একটা ডিগবাজি দাও বাবা। উ থাক থাক, আর স্মার্ট বাংলাদেশ দিতে হইব না কাকা। কাকা ওরা পলাইছে কাকা, আর দিতে হইব না কাকা। না শোনো কাকা, কাকা স্মার্ট বাংলাদেশ তো নাই দেশ লুকাইছে কাকা। তুমি ডিগবাজি দাও কাকা, এখন ডিগবাজি দাও। ওই যে ডিগবাস, ডিগবাস। কাকা তুমিও কি কাকা ওই যে ডিগবাজি দিয়ে দরজা ভেঙে রুমের ভিতর ঢুকতে পারবে? পারবে? শোনো কাকা, ওই যে ডিগবাজি দিয়ে ওই যে দরজা ভেঙে রুমের ভিতর যে ঢুকা যায়। কাকা একটা ডিগবাজি দাও, একটা ডিগবাজি দাও, ডিগবাজি, একটা ডিগবাজি দাও তো দেখি। ওয়া, হয় নাই, আবার দাও, হ্যাঁ আবার দাও, দাও কাকা ডিগবাজি দাও, এদিকে দাও, এদিকে ঘুরে দাও আনাস, এই যে এদিকে দাও, ক্যামেরার দিকে ঘুরে দাও কাকা। হ্যাঁ রে বেটা, এটা ডিগবাজি, এটা কোন ডিগবাজি? কাকা তুমি তো জায়েদ খানে না দরজা ভাঙ্গা ঢুকা যাইবা ডিগবাজি দিয়া। কাকা, ও কাকা, তুমি যে ডিগবাজি দাও কাকা, জায়েদ খানে না তো দরজা ভাঙ্গা ঢুকা যাইবা। হ্যাঁ চাচু, তুমি কি আরো ডিগবাজি ভালো করে শিখতে চাও? কাকা, আনাস, এই দেখো। উফ, আমার কাকার কি হয়েছে গো? আমার কাকা কি ক্লান্ত হয়ে গেছে? আমার কাকা কি ক্লান্ত হয়ে গেছে? আমার কাকা কি ক্লান্ত হয়ে গেছে? আর ডিগবাজি দিতে হবে কি? কাকা জামাটা তো সুন্দর সুন্দর, এত সুন্দর জামা আমাকে দিয়ে দাও। এটা কার? এটা ওয়াহা, চাচু, এই যে আনাস, এই যে কাকা।
আনাস, এই দেখো, এই রে বাবা।